দেখো, মানুষের পঞ্চ ইন্দ্রিয়ের মধ্যে চোখ হচ্ছে আমাদের দর্শন ইন্দ্রিয় হিসেবে কাজ করে। চোখই মানুষের মনের কথা বলে। আমরা দেখে বলি চোখটি তার কি সুন্দর, তাই না? তাহলে চোখ, মানুষ চোখ দেখেই আমরা বুঝতে পারি মানুষটা কেমন হবে। এটা দেখো একটি চোখের অন্তর্গঠনের ছবি দেখিয়েছে। সুপিরিয়ার রেকটাস পেশি, ল্যাটারাল রেকটাস পেশি, মিডিয়াল রেকটাল পেশি, ইনফিরিয়ার রেকটাল পেশি এবং ইনফিরিয়র অপটিক পেশি। আর এটা চোখের প্রস্থচ্ছেদের একটি ছবি এবং আমরা কিভাবে দেখতে পাই কোনো বস্তু তার একটি চিত্র পরিষ্কার অঙ্কন করা হয়েছে। দেখো, এখন আমরা চোখের ছবিটি অঙ্কন করব। তোমরা পেন্সিল কম্পাসে পেন্সিল পরাবে এবং তিন থেকে পাঁচ সেমির মধ্যে একটা ফাঁক রাখবে, তিন থেকে পাঁচ সেমির মধ্যে একটা ফাঁক রাখবে। এবং ফাঁক রাখার পরে প্রথমে দেখো প্রথমে দেখো ধরো এরকম একটি বাইরের করবে, একটা বাইরের সার্কেল করবে, তারপরে একটু ছোট করে দেবে, একটু ছোট করে দেবে, তারপরে একটা সার্কেল রাখবে, এই রাখলে আবার দেখো তারপরে একটা সার্কেল রাখবে, আবার একটু ছোট করে দেবে, এরকম একটি সার্কেল লাগবে। এবার তারপরে দেখো তারপরে একটি সার্কেল রাখবে, এটা একটুখানি রাখবে, এরকম একটি সার্কেল প্রথমে করে নেবে। এবার দেখো এখানটায় এক সেন্টিমিটার মতো ফাঁক নেব আমরা, এক সেন্টিমিটার মতো ফাঁক নিয়ে এটা অঙ্কন করব। এই এটা অঙ্কন করলাম, এক সেন্টিমিটার মতো ফাঁক নিয়ে আমরা অঙ্কন করলাম। আবার দেখো এইখান থেকে বসিয়ে এই ফাঁকটা এই ফাঁকটা করলাম। এবার দেখো তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। এটা লিগামেন্ট দ্বারা লেন্সটাকে ধরে রাখবে, লিগামেন্ট দ্বারা লেন্সটাকে ধরে রাখবে। তারপরে দেখো এটা, এবার দেখো উপরে একটা হলো। এবারে দেখো তাহলে এবার দেখো এখানটায় এখানটায় দেখো তাহলে আর এখানটায় তাহলে দেখো তোমরা এই অংশটাকে বি ফোর পেন্সিল দিয়ে করবে, বি ফোর পেন্সিল দিয়ে এই অংশটাকে করবে, এই অংশটাকে বি ফোর পেন্সিল দিয়ে তোমরা করবে, কালো হয়ে যাবে একবারে। তাহলে কত সহজে আমরা চোখের ছবিটি অঙ্কন করলাম। আরও একটু বাকি আছে আমাদের চোখের ছবিটি অঙ্কন করতে। তাহলে দেখো, তাহলে বুঝতে পারলে তোমরা কত সহজে আমরা চোখের ছবিটি অঙ্কন করে ফেললাম, কত টাইম লাগলো। তাহলে তোমরা এভাবে চোখের ছবিটি অঙ্কন করবে। এবং তাহলে এবার আমরা নামটা দিয়ে এসো, এগুলোর নাম আমরা দিয়ে এসো। তাহলে প্রথমে এই অংশটার নাম কি? এই অংশটার নাম হচ্ছে কনজাংটিভা। এই অংশটার নাম কনজাংটিভা, কনজাংটিভা এটা হলো। তাহলে এই অংশে যে এই অংশটায় এই অংশটাই আছে, এই অংশটায় কি আছে? এই অংশটাই আছে অ্যাকুয়াস হিউমার। কি আছে? এটা হচ্ছে অ্যাকুয়াস হিউমার। এই অংশটা অ্যাকুয়াস হিউমার। তাহলে অ্যাকুয়াস হিউমর, অ্যাকুয়াস হিউমার। আর এইটা হচ্ছে তারারন্ধ্র, এটা হচ্ছে তারারন্ধ্র, আর এটা হচ্ছে লেন্স, এটা হচ্ছে লেন্স। আর এই অংশটা হচ্ছে suspensory ligament, suspensory ligament, suspensory ligament, ligament, suspensory ligament. আচ্ছা, আর এই অংশটা হচ্ছে কর্নিয়া, এই অংশটা হচ্ছে কর্নিয়া, এই অংশটা কর্নিয়া। আর এই যে এই অংশগুলা, এই যে এই অংশগুলা হচ্ছে আইরিস, এটা হচ্ছে আইরিস, এটা আইরিস। আচ্ছা, এই মাঝে এই অংশে যে আছে এটা ভিট্রিয়াস হিউমার, এটা vitreous humour, vitreous vitreous humour. তাহলে দেখো এটা হচ্ছে শ্বেতমণ্ডল, এটা হচ্ছে শ্বেতমণ্ডল, আর এটা হচ্ছে কৃষ্ণমণ্ডল, কৃষ্ণমণ্ডল, আর এটা হচ্ছে রেটিনা, রেটিনা। এই অংশটা হচ্ছে, এই অংশটা হচ্ছে অন্ধবিন্দু, এটা হচ্ছে অন্ধবিন্দু, অন্ধবিন্দু, এটা অন্ধবিন্দু। আর এই অংশটা হচ্ছে পীতবিন্দু, এটা পীতবিন্দু। এই অংশটা হচ্ছে অপটিক স্নায়ু, এগুলা অপটিক স্নায়ু, অপটিক স্নায়ু।
আর এগুলো হচ্ছে রক্তবাহ, এটা হচ্ছে রক্তবাহ। তাহলে দেখো একটা চোখের ছবি আমাদের অঙ্কন হয়ে গেল অতি সহজে। এবার দেখো এই যে অংশগুলো, এই অংশগুলোর কাজ নিয়ে এবং অবস্থান নিয়ে আমরা আলোচনা করব। তাহলে দেখো অবস্থানগুলো আমরা এখানে জেনে নিলাম, ছবিটি যেহেতু আঁকলাম কোনটার অবস্থান কোথায় আমরা জেনে নিলাম, কোনটার অবস্থান কোথায় আমরা জেনে নিলাম। তাহলে দেখো চোখের ছবিটি অঙ্কন আমরা শিখলাম। তাহলে চোখের ছবিটি অঙ্কন শিখলাম। চোখের ছবি দেখো প্রতি এক বছর অন্তর বা দু বছর অন্তর প্রায় চোখের ছবি তোমাদের মাধ্যমিক পরীক্ষাতে পড়ে, সুতরাং চোখ একটি ইম্পর্টেন্ট ছবি। এবার দেখো চোখের যদি আমরা এক নজরে চোখের ভাগগুলো যদি দেখে নিতে চাই, তাহলে দেখো চোখ, চোখ, চোখ এক নজরে যদি ভাগ দেখে নিতে চাই চোখের, দেখো তাহলে প্রধানত দুটি অংশ, প্রধানত দুটি অংশ। এক অক্ষি গোলক, কি না অক্ষি গোলক, তারপরের অংশ কি না আনুষঙ্গিক অংশ, আনুষঙ্গিক অংশ। এর আবার কটি ভাগ? এর আবার প্রধানত তিনটি ভাগ। তিনটি ভাগ কি কি? প্রথমে আছে আবরণ বা পর্দা, আবরণ বা পর্দা। তাহলে আবরণ বা পর্দা, তারপরে লেন্স, তারপরে প্রকোষ্ঠ, প্রকোষ্ঠ। এরও তিনটি অংশ। তাহলে প্রথম ভাগটি আছে রক্ষক অংশ, মানে চোখকে যারা রক্ষা করে, রক্ষক অংশ। তারপরে আছে এও চোখকে রক্ষা করে অশ্রুগ্রন্থি, অশ্রুগ্রন্থি। তারপরে আছে চেষ্টীয় অংশ, চেষ্টীয় অংশ, চেষ্টীয় অংশ।
চেষ্টি অংশ। এবার দেখো তাহলে আবরণ বা পর্দা আবার তিনটি, আবরণ বা পর্দা আবার তিনটি অংশ নিয়ে গঠিত। আবরণ আবার বা পর্দা তিনটি অংশ গঠিত, বহিঃপর্দা, মধ্যপর্দা আর অন্তঃপর্দা। অন্তঃপর্দা। বহিঃপর্দা আবার দুটি অংশ, বহিঃপর্দার আবার দুটি অংশ। কর্নিয়া, প্রথম অংশ কর্নিয়া আর দ্বিতীয় অংশ শ্বেতমণ্ডল বা স্ক্লেরা, শ্বেতমণ্ডল বা স্ক্লেরা, স্ক্লেরা। মধ্যপর্দার কটি অংশ? দেখো মধ্যপর্দার আবার তিনটি অংশ, মধ্যপর্দার আবার তিনটি অংশ, আইরিস, আইরিস, সিলিয়ারি পেশি, সিলিয়ারি পেশি আর কোরয়েড বা কৃষ্ণমণ্ডল, কোরয়েড বা কোরয়েড বা কৃষ্ণমণ্ডল, কৃষ্ণমণ্ডল। অন্তঃপর্দার কটি অংশ? না, অন্তঃপর্দা দেখো শুধুমাত্র একটি অক্ষিপট বা রেটিনা, অক্ষিপট বা অক্ষিপট বা রেটিনা। এবার দেখো রক্ষক অংশে কটি অংশ আছে? না দেখো রক্ষক অংশে আবার চারটি অংশ আছে, রক্ষক অংশে আবার চারটি অংশ আছে। চারটি অংশ কি কি আছে? না চারটি অংশ আছে ভ্রু, আমাদের প্রথমে চোখের উপরে ভ্রু আছে, তারপরে কি আছে? অক্ষিপট বা আইল্যাশ, অক্ষিপট বা আইল্যাশ, আইল্যাশ। তারপরে অক্ষি পল্লব, অক্ষি পল্লব। তারপরে কনজাংটিভা, কনজাংটিভা। চেষ্টি অংশের আবার কি না অক্ষি অংশ, অক্ষি পেশি আছে, অক্ষি পেশি আছে, অক্ষি পেশি, অক্ষি পেশি আছে, অক্ষি পেশি আছে। তাহলে চোখের ভাগটা আশা করি বুঝতে পারলে তোমরা, এবং এদের কার কি কাজ এগুলো তোমরা যে যার ক্লাসের বইটি ভিডিও দেখে নেবে, সেখানে অবস্থান এবং কাজগুলি উল্লেখ আছে।